আগে হবে পরীক্ষা, তারপরেই হবে দীক্ষা। তা তোমাকে দীক্ষা দেওয়ার আগে তো দেখতে হবে তুমি শিষ্য হওয়ার যোগ্য কিনা, তাই তো বাবা? এখন গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে একে। এখন সবাই গুরু হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, শিষ্য পাওয়া যাচ্ছে না। তা গুরু শিষ্য কেমন হয়েছে বর্তমানে? গুরুদেব আসবেন বছরে একদিন, বছরে একদিন গুরুদেব আসবেন, তাও আসে না। না বলে শুধু বছরের পাওনাটা ঠিকঠাক থাকলেই বাস, আর কিছু লাগবে না। বছরে একদিন আসবেন, পাওনাটা মেটাবেন আর চলে যাবেন। সারা বছর শিষ্য ভজন সাধন করলো কিনা, শিষ্য কুশল আছে কিনা, তার ঘরে গোবিন্দ সেবা চলছে কিনা, তার কোনো খোঁজ নেই। এই হলো গুরুদেব। সবাই নয়, ব্যতিক্রমী অবশ্যই আছে।
হরি বল।
আর শিষ্যরা কেমন হয়েছে বাবা? দীক্ষা হয়েছে, দীক্ষা হওয়ার পর এক বছর কেটে গেছে, যোগাযোগ নেই। এবার কোনো এক জায়গায় গিয়ে দেখা হয়েছে, পাশের জনকে ডেকে বলছে, এই লোকটাকে ভীষণ চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলতো? এই হয়েছে শিষ্যদের অবস্থা। এক বছর পর যদি জিজ্ঞেস করা হয় গুরুদেব কি মন্ত্র দিয়েছিল, আরে তোর বাবা যখন দিয়েছিল তখন মনে ছিল, এখন মনে রেখে কি করবো, মন্ত্র মনে, গুরুদেবকেই মনে নেই, আর মন্ত্র কি করে মনে থাকে?
হরি বল, হরি বল।
গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন তিনি হচ্ছেন গুরু। কিন্তু বাবা মনে রাখতে হবে, প্রদীপ সারা ঘরে কি আলোকিত করে, কিন্তু নিজের তলাটা অন্ধকার। এই রকম গুরু হলে কিন্তু হবে না বাবা,
হরি বল, হরি বল।
তাই তো? তা গুরু কেমন হবে, শিষ্য কেমন হবে বলবো না থাকবে? বলবো? রাত হয়ে যাচ্ছে না, ঘুম পেয়ে যাবে না? আচ্ছা, মন দিয়ে শুনবে না, হাসবেন না কিন্তু, হাসলে বলবো না, একটু আস্তে আস্তে হাসবেন, ঠিক আছে? হাসি পাবে। তো একজনের নাম ছিল, সত্যি ঘটনা, একজনের নাম ছিল ভোলা, একটা ছেলের নাম ছিল ভোলা। শুধু তার নামটা ভোলা নয়, তার চরিত্রটাও ভোলা। দেখবেন বাবা, এখনকার দিনে আমাদের অন্নপ্রাশন একটা অনুষ্ঠান হয় না, বাচ্চাদের মুখে ভাত যেটাকে আমরা বলি চলতি কথা, তখনকার দিনে নামকরণেরও একটা অনুষ্ঠান হতো আলাদা করে, কি তাই না? অনেক গনিয়ে পড়িয়ে মুনি মহাজনদের বৈষ্ণবদের মতামত নিয়ে নাম রাখা হতো, কি তাই তো বাবা? ঠিক বলছি তো? তাই নামটা, নাম যেমন হবে চরিত্র কিন্তু অনেকটা নামের উপর নির্ভর করে, তাই নামটা ভেবে চিন্তে রাখতে হয়। এখন লালু ভুলু পিন্টু সন্টু মন্টু টুপাই পাপাই বাবাই সব বাই বাই, এই সব নাম রাখা হয়েছে তো, এই জন্যে বয়সকালে মা বাবাকেও বলে দেয় বাই বাই। তাই নাম ভাবনা চিন্তা করে রাখতেই হবে, যাতে নামের সঙ্গে চরিত্র অনেকটাই নির্ভর করে। তো ভোলা তো ভোলাই, যে যা বলে তাই করে দেয়, সবাই বোকা বানিয়ে চলে যায়, কিন্তু ভোলার সব দিক ভালো, কোনোদিন মিথ্যে কথা বলে না, কিন্তু দোষ একটাই। কি দোষ? একটু খায় বেশি, এই হচ্ছে দোষ। কিন্তু অভাবের সংসার। একদিন ভোলা কি করেছে, বাড়ি ফিরে লোক কি কাজ বলেছিল, কাজ ভাজ করেছে, হ্যাঁ, আর পয়সা কড়ি তো কেউ দেয় না কাজ করি, ভোলা তো। এইবার বাড়িতে এসে সবার খাবার একা খেয়ে ফেলেছে। এখন মা কাজ করে ফিরেছে, চিনা ফিরেছে, ভোলার আর যার সমস্ত ভাই বোন দাদারা ছিল তারা বলছে মা খেতে দাও। মা খাবার খুলে দেখছে এতটুকু নেই, কোথায় গেল? ভোলা বলছে আমি সব খেয়ে ফেলেছি। তা বলুন তো কোন মায়ের রাগ হবে না? রাগ হবে তো। মা রেগে কি বলছে, পোড়া মুখো, সবার খাবার একা খেয়ে ফেলি, আমরা খাবো কি? সারাদিন শুধু খাই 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 ছাড়া আর কিছু করতে পারিস না, যা থেকে দূর হয়ে যা, তোর জ্বালায় আমি সংসারে আর থাকতে পারছি না। তুই যে সবার খাবারটা খেয়ে নিলি, এবার আর কি হবে, আমরা সবাই কি সেবা করব? তোর এত খিদের জ্বালা, বলতো তোর খিদের জ্বালা, তোর খাবার যোগান দিতে দিতেই আমার সারা জীবন কেটে গেল, যা দূর হয়ে যা আমার সামনে, চোখের সামনে থেকে দূর হয়ে যা। ভোলা মনে মনে চিন্তা করছে, আমি একটু বেশি খাই বলে সবাই কথা শোনায়, শেষে কিনা মাও কথা শোনালো, থাকবোই না এই সংসারে, রইল তোমার সংসার, খাবার আবার মা আবার কেউ খাবার কথা বলে? এই বলে ভোলা অভিমান করে ঘর থেকে বেরিয়ে যে জঙ্গল ছিল জঙ্গল পার হয়ে অন্য গ্রামে গিয়ে উঠে পড়েছে। এবং সেই গ্রামে গিয়ে দেখছে একটি মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে। ছুটে গিয়ে ভোলা হাতটা পেতে দিয়েছে, ভোলাকেও প্রসাদ দিয়েছে, প্রসাদ পেয়েছে। ভোলা চিন্তা করছে আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, এই মন্দিরে তো রোজ প্রসাদ দেয়, তাহলে এই মন্দিরের বাইরেই আমি বসে থাকবো। প্রতিদিন ওই মন্দিরের মন্দিরের বাইরেই বসে থাকে। এবার বাচ্চারা বসে থাকলে যে সমস্ত আশ্রমবাসীরা আছে তারা কি বলে, এই ছেলে ওই সামনে ওই কুটিগুলো সরিয়ে পরিষ্কার করে দিত, এই একটু জল এনে দিত, এই একটু জ্বালন এনে দিত। এইভাবে সবাই কাজ করায়। বেশ কিছুদিন আর ওই মন্দিরের প্রসাদ সেবা করে। মন্দিরের যিনি গুরুদেব তিনি বেশ কয়েকদিন ভোলাকে খেয়াল করে একদিন ডাকছে, এই শোন ছেলে, তুই সব সময় এখানে বসে থাকিস, তোকে কেউ বকে, কেউ খারাপ কথা বলে, তোকে দিয়ে কাজ করিয়ে নেয়, তোর রাগ হয় না, তোর অভিমান হয় না? না না, আমার কোনো অভিমান হয় না। তোর বাড়ি কোথায়? আমার বাড়ি ওই দূরের গ্রামে। এখানে সারাদিন সারা রাত বসে থাকিস কেন? আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। কেন? আচ্ছা তুমি বলো তো, খাওয়াটা কি কোনো অপরাধ নাকি? না, সেবা করা তো কোনো অপরাধ নয়। জানো আমি একটু বেশি খাই বলে আমার মা আমাকে বলেছে ঘর থেকে চলে যা, অভিমান করে আমি চলে এসেছি। তুমি আমাকে রাখবে গো? তোমার সব কাজ আমি করে দেব, শুধু আমাকে একটু পেট ভরে খেতে দিলেই হবে, রাখবে আমাকে? আহা, এমন ছেলের এমন ভোলা ছেলে পেলে কার মায়া পড়বে না বলো দেখি। আচ্ছা, কিন্তু এই আশ্রমে থাকতে হলে যে দীক্ষা নিতে হবে রে বাবা, তোমার যা দেওয়ার হয় আমাকে দাও, আমি সব নেব। দীক্ষা দিয়ে ভোলাকে রেখে দিয়েছে আশ্রমে। সকাল থেকে রাত পর্যন্ত আশ্রমের যত কাজ ভোলা করে, কত লোক বকা দেয়, কারো কথায় রাগ করে না, এত ভালো ছেলে, শুধু একটু খায় বেশি। একদিন সকালবেলায় উঠে দেখছে, প্রতিদিন সকালে উঠে দেখে মন্দিরে রান্না বান্না শুরু হয়ে যায়, কারণ সময় মতো ভগবানের ভোগ লাগে তো। কিন্তু আজ সকালবেলায় উঠে দেখছি রান্না বান্না আর হচ্ছে না, রন্ধন কার্য বন্ধ রয়েছে। কেন গো? হ্যাঁ, আজকে এই যে এই যে কি হয়েছে গো তোমাদের মন্দিরে আজকে রান্না বান্না বন্ধ কেন? বলে আজকে তো রান্না হবে না। কেন হবে না? না আজকে একাদশী, কেউ সেবা করবে না। আরে যে দোষী হয়েছে হয়েছে, একজন দোষী হয়েছে বলে সবার উপর। বলে দেখো বাপু, কে দোষী হয়েছে কে অপরাধী হয়েছে তো আমি বলতে পারবো না, তবে এটুকু জানি আজকে কেউ সেবা করবে না। যাদের সেবা করার ইচ্ছে হবে তারা ফল সেবা করবে, আর অনেকে তো করবেই না কোনো কিছু সেবা। না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না, তাহলে এই ব্যাপারটার কে উত্তর দিতে পারবে? গুরুদেব। গুরুদেব, ও গুরুদেব, গুরুদেব, কি হয়েছে ভোলা? আরে ওই আশ্রমে সবাই বলছে কে নাকি দোষী হয়েছে, আজকে রান্না বান্না বন্ধ। বলে ঠিকই ঠিকই বলেছে, আজকে তো একাদশী, আজকে তো রন্ধন হবে না। কি রন্ধন হবে না? আমি খাবো কি? প্রথম দিনই কিন্তু আমি বলেছি আমি সব কাজ করে দেবো, আমাকে পেট ভরে খেতে দিতে হবে, রান্না না হলে আমি খাবোটা কি? আমি কিন্তু খিদে পেটে থাকতে পারবো না। চুপ চুপ চুপ, আমি চুপ করবো না, আমি জানি না কি করবে তুমি, আমাকে রেখেছো যখন খেতে। আরে চুপ কর, কেউ শুনতে পেয়ে যাবে তো। আজকে রান্না হবে না, আমি খাবো কি? আমি খিদে জ্বালা সহ্য করতে পারি না তো। এক কাজ কর, রান্না তো আজকে মন্দিরে হবে না, এনে তুই আটা নে, আলু নে, আর ওই জঙ্গলে চলে যা, লুকিয়ে লুকিয়ে যাবি, রান্না করবি, সেবা করবি, সন্ধ্যাবেলায় ফিরে আসবি, কিন্তু মন্দিরে কাউকে কিছু বলবি না। শিষ্যকে তো ঠান্ডা রাখতে হবে, তার বাবা কোনো দোষ নেই, একটাই দোষ। আর শোন, তাহলে হবে তো? হ্যাঁ তাহলে হবে, কাউকে বলবি না কিন্তু। না না কাউকে বলবো না। তবে শোন, গুরুদেবের কেমন শিক্ষা দেখে। ভোলা ছিল শ্রীরামচন্দ্রের ভক্ত, বলছে যখন সেবা করবি তোর প্রভু শ্রীরামচন্দ্রকে ডেকে তাকে সেবা দিয়ে তারপর তুই সেবা করবি। কি এটা সৎ শিক্ষা তো? ভোলা বলে বসলো কি জানো, এইটুকু আটাতে দুজনের কি করে হবে, আর একটু দাও তাহলে ডাকবো, না হলে ডাকবো না। আচ্ছা ঠিক আছে তাই নে। মানে ভোলার কাছে ভগবান মানে সে জানে কোনো ব্যক্তিকে ডাকতে বলছে আসবে। তো ভোলা কি করেছে, ওই আটা আলু আরো বেশি করে নিয়ে জঙ্গলের মধ্যে গিয়ে সুন্দর করে রান্না করেছে, সবজি তৈরি করেছে আর রুটি তৈরি করেছে। রুটি তৈরি করে এবার খিদে পেয়ে গেছে, বেলা হয়ে গেছে, অন্যদিন তো মন্দিরে ভোগ হয় খেয়ে নেয়, আজকে নিজেকে রান্না করতে হয়েছে। তাই এবার মনে হচ্ছে তাড়াতাড়ি করে ডাকি, আর তাড়াতাড়ি করে প্রভু এলে তাকে সেবা দিয়ে আমিও বসে পড়বো একসঙ্গে সেবা করতে। তাই ওই জঙ্গলে বসে বসেই ডাকছে প্রভু শ্রীরামচন্দ্রকে, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, রঘুপতি
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাজা রাম রাজা রাম পতিত পাবন সীতারাম,
রাজা রাম রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাজা রাম
রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব
ও বুঝেছি, মন্দিরে ভালো মন্দ রান্না হয়তো, আমার রুটিগুলো একটু পুড়ে গেছে বলে আসবে না। এই যে শোনো, যদি আমার পোড়া রুটি দেখে ভেবে থাকো আসবে না, তাহলে বলে রাখি সারাদিন না খেয়ে থাকতে হবে, মন্দিরে কে দোষী হয়েছে রান্না বান্না হবে। আ ভগবানকে ডাকার স্টাইলই আলাদা। বলছি এভাবে যদি ভগবানকে ডাকে এত সরল বিশ্বাস নিয়ে, তার বিশ্বাস যে ভগবান আসবে, বিশ্বাসেই নামিয়ে আনলো ভগবানকে। ভগবান নেমে এলেন, রাম বাম দিস জানকী, রাম আর বামে জানকী, জানকী মানে সীতা মাকে নিয়ে তিনি দর্শন দিয়েছেন। হ্যাঁ গো মা, তোমার ঘরে যদি আসে তুমি কি করবে গো? প্রথমে কি করবে? প্রথমেই তো আমরা দুটো চরণ জড়িয়ে ধরবো, তাই না? আর ভোলার প্রথম প্রশ্ন, ইনি কে? আমার জানকী? ও তা ইনিও রান্না কতজনের হয়েছে? হ্যাঁ হয়ে গেছে কতজন? তিনজন। এটাই মাথায় আগে চিন্তা, ইনিও ইনিও সেবা করবেন? তুমি ডেকেছো সেবার জন্য তো করবেই না। গুরুদেব বলে দেয়নি এর স্বভাব ভালো নয়, একজনকে ডাকলে দুজন আসে, নেমন্তন্ন করেছি একজনকে, চলে এসেছে দুজন। ভালো লাগে না, আমার তো একটা মান সম্মান আছে নাকি? তা দুজনকে তো সেবা দিতে হবে, রান্না হয়েছে দুজনে, তা দুজনকে সেবা দিয়েছে, ভোলার হয়ে গেছে একাদশী। ভগবানের লীলা দেখুন। আর বাড়ি ফিরছে আর মনে মনে চিন্তা, ক্ষুধার জ্বালা তো সহ্য করতে পারে না।
মনে মনে চিন্তা করছে এবারে এসেছে এসে পরের বারে আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে নেবো তোমাদের। পনেরো দিন পর আবার একটা একাদশী। এই যে গুরুদেব, সে একজন আসেনি, সঙ্গে আবার তার জানকীকে এনেছে, তাই দুজনের খাবার দিলে হবে না, আজকে আমাকে তিনজনের দিতে হবে। গুরুদেব মনে মনে চিন্তা করছে ছেলেটার তো পেট ভরেনি হয়তো, তা চাইতে হয়তো লজ্জা পাচ্ছে, তাই দোষটা ভগবানের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমরাও সেই রকম, কোনো সমস্যা হলে সব দোষ ভগবানের ঘাড়ে দিয়ে দিই। যাই হোক, এইবার তিনজনের নিয়ে এসে রান্না বান্না করেছে সুন্দর করে, আবার প্রভুকে ডেকেছে, রাম বাম দেশি জানকী লক্ষ্মণ সঙ্গ ভাই, সঙ্গে লক্ষ্মণ এসে হাজির। ইনি কে? তো আমার ভাই, ইনিও বলে ডেকে এসেছে যখন তো সেবা নেবেই না। রান্না কতজনের? তা ভোলার কি হবে? ভোলার হয়েছে একাদশী। হ্যাঁ, স্বভাবটা একদমই ভালো নয়, পরের বারে দেখে নেব। গুরুদেব এবার চারজনের দাও। গুরুদেবের মনে সন্দেহ জেগেছে, বলে এত খাবার কি করে, তোমাকে দেখতে হবে, এত খাবার তো একটা মানুষ খেতে পারে না। আমার মনে হয় ভোলা সব আটা আলু নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে, আমাকে দেখতে হবে। পরের বারে চারজনের নিয়ে এসেছে, চারজনের নিয়ে এসে রন্ধন হয়েছে, রাম বাম দিয়েছি যেন কি লক্ষ্মণ সঙ্গ ভাই হনুমান সঙ্গ আয়। মজারও তো একটা সীমা হয়, এভাবে কি মেনে নেবে কেউ? পরের বারে দেখে নেব। আবার পরের বারে আরো বেশি করে নিয়েছে, গুরুদেবের সন্দেহ আরো বেড়েছে, বলে আজকে তোকে হাতে নাতে ধরব। এইবার ভোলা সব খাবার নিয়ে এসে জঙ্গলে এসে চিন্তা করছে, এত রান্না করতে হবে বাবা। তারপরে তার আবার স্বভাব ভালো নয়, একজন একজন করে বাড়িয়ে আনে। তা এক কাজ করি, আজকে রান্নাটা করব না, আগে ডেকে নি কতজন আসে দেখব, তারপর রান্নাটা আমি বসাবো। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
তা বুদ্ধিটা ভালো করেছে না? সীতারাম এসো, সীতারাম এসো। ভোলার ধারণা যা সত্যি হলো তা। লক্ষ্মণ শত্রুঘ্ন সহ ভরত যত রাম ভক্ত ছিল সবাইকে নিয়ে এসে হাজির। আমি জান তোমার স্বভাবটাই ভালো নয়, এই জন্য তো রান্নাই করিনি। ও মা, এতজনের রান্না আমি করতে পারবো না। তা মায়েদের কাজ কি রান্না করে সন্তানের সেবা দেওয়া? তা মা তুমি রান্নাটা করো আর আমার সেবা দাও। জানো কি মাকে বলছে, তুমি রান্নাটা করো, আমি প্রতিদিন রান্না করে সেবা দিই, এবার আজকে তুমি রান্না করো, আমি সেবা করব। হ্যাঁ ও মা, মা বলছে তোর মতো যদি সন্তান হয় আমি প্রতিদিন রন্ধন করতে রাজি আছি। সীতামা বসিয়েছে রান্না, হনুমান জ্বালানির জোগাড় দিচ্ছে, লক্ষ্মণ সবজির জোগাড় দিচ্ছে। আহা, রান্না হচ্ছে। আর পেছন দিকে এসে দাঁড়িয়েছে কে?
গুরুদেব। ভোলা, ও তুমিও এসেছো গুরুদেব, বসো, এসো এসো বসো, এই রান্নাটা হয়ে গেলেই সেবা হবে, বসো, মা রান্না করছে। কিন্তু গুরুদেব তো কিছুই দেখতে পাচ্ছেন না। ভক্তি টাকা, বিশ্বাস টাকা, ভোলা। গুরুদেব জানে ভগবান মানে বিগ্রহ, আর ভোলা জানে ভগবান মানে আমার মতো মানুষ, সে আসবে সেবা করবে একসঙ্গে। গুরুদেবের মনে তো বিশ্বাসটা নেই, বিশ্বাসটা তো ভোলা, যা ভক্তি যার ভগবান তার। আর গুরুদেব বলছে, ছি ভোলা ছি, তুই এক্ষুনি এলি, এই এলো, এরই মধ্যে আটা আলু আর কিছু দেখা যাচ্ছে না, তার মানে কি বাজারে বিক্রি করেছে। ছি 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 ছি, সবাই আমাকে মন্দিরের বারণ করেছিল, কোন জাতের কোন ধর্মের কোন কোন বাড়ি থেকে আসছে না জেনে মন্দিরে তুলবেন না। আমি কারো কথা বিশ্বাস না করে আমি তোকে এই মন্দিরে রাখলাম, দীক্ষা দিলাম, ছি ছি ছি, আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি, তোর মতো মিথ্যেবাদীকে আমি মন্দিরে রেখেছি। গুরুদেব, আমি তো মিথ্যে বলছি না, এই তো মা রন্ধন করছে, এই তো প্রভু বসে আছে, এই তো হনুমান, তুমি দেখতে পাচ্ছ না? ভোলা, নিজে তো পাপ করেছিস, আবার ভগবানকে নিয়ে মিথ্যে কথা বলছিস, এত পাপ তুই রাখবি কোথায়? আর তোকে দীক্ষা দিয়ে আমিও পাপী হয়েছি, ছি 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 ছি। শোন গুরুদেব, গুরুদেব তুমি দেখ, চুপ কর, কোনোদিন আমাকে আর গুরুদেব বলে ডাকবি না, আর ওই আশ্রমে তুই আসবি না। আছাড় খেয়ে পড়েছে ভোলা প্রভুর চরণে। ওগো প্রভু, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি, প্রাণ থাকতে কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি। তাহলে বলো, আমি যদি কোনো অন্যায় করে না থাকি, আমি যদি কোনো অপরাধ করে না থাকি, আজ কেন আমাকে মিথ্যেবাদী সাজতে হলো? মা, ও মা, তুমি তো এসে রন্ধন করছো, বলো না আমাকে কেন মিথ্যেবাদী সাজিয়ে দিল? একবার একবার আমার গুরুদেবকে দর্শন দাও। আমি তো দেখতে পাচ্ছি, গুরুদেব কেন দর্শন করছেন না? গুরুদেবের কাছে যদি আমি মিথ্যেবাদী সেজে যাই, গুরুর কাছে আমার অপরাধ হবে, মন্দিরে যদি আমাকে প্রবেশ করতে না দেয়, আমি যাব কোথায়? গুরুদেব
ও হে কৃপাময়,
ঘুরে দেখছে গুরুদেব চলে যাচ্ছে,
ও
আর ভোলা ছুট দিয়েছে।
দয়াময়,
এই দেখো,
ও কৃপাময়।
ভোলা যেই না হাতটা ধরেছে না, ভক্তের স্পর্শটা, ভোলা হাতটা ধরেছে, পরিষ্কার দেখতে পাচ্ছে মা সীতা বসে আছেন, প্রভু বসে আছেন, চরণের কাছে হনুমান নিতাই গৌর হরি।
হরি হরি
ভগবানের চরণে নয়, গুরুদেব আছাড় খেয়ে পড়লেন শিষ্যের চরণে। ওরে ভোলা, তোর মতো শিষ্য যদি কোনো গুরুদেব পায়, শিষ্যের গুণে গুরুদেবের উদ্ধার হয়। নিতাই গৌর হরি বল।
হরি।
হরি বল।
তাই বাবা শিষ্য করা লাগবে, যেমন তুমি গুরু করবে দেখে শুনে, তেমন গুরুদেবকেও তার শিষ্য করতে হবে অনেক ভাবনা চিন্তা করে। তো বাবা যেই না বলেছে আমি সব পরীক্ষা দিতে পারবো, তা আগে পরীক্ষা হবে তারপর তো দীক্ষা হবে। তা পরীক্ষা দিতে পারবে তো লালা? হ্যাঁ হ্যাঁ আমি পরীক্ষা দিতে পারবো। তা এই না এই না ধরো, এই যে পরীক্ষা যখন দিতে পারবে এই না ধরো। আরে ধরো ধরো লালা, ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
ধর ধর লালা ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
রাধা কৃষ্ণ গুণ গা ভিক্ষা মেগে না বেড়াইবে দারে দারে।
মুখে কৃষ্ণ গুণগান ভিক্ষা মেঘে নাও বেড়াইবে দারে দারে।
কৃষ্ণ গুণ গা ভিক্ষা মেগে না বেড়াইবে দারে দারে।
মুখে কৃষ্ণ গুণগান ভিক্ষা মেঘে খাও বেড়াইবে দারে দারে।
লালা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবে, আর ভিক্ষা করে যে কোনো মন্দিরে দিয়ে দেবে। যেই মন্দিরে দেবে সেই মন্দিরের ঠাকুরকে বলবে যেন তোমাকে একটু প্রসাদ দেয়। যতটুকু প্রসাদ ওই মন্দিরের পুরোহিত তোমাকে দেবে ওইটুকু প্রসাদ সেবা করেই তোমাকে তোমার জীবন অতিবাহিত করতে হবে। ও বাবা, সব মন্দিরে কি বেশি বেশি প্রসাদ দেয় পেট ভরার মতো? উদর পরিপূর্ণ হবে এমন প্রসাদ দেয়? ভক্ত বেশি হলে কম দিতে হবে। ওইটুকু সেবা করেই তোমাকে জীবন অতিবাহিত করতে হবে। পারবে? আমি পারবো। শুরু হলো লালার জীবনের যুদ্ধ। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, মন্দিরে দেয় আর সেবা করে। দেখা গেল কিছুদিনের মধ্যেই পরনের বস্ত্রটা ছিঁড়ে গেল, গৌর বর্ণ হলো তামাটে বর্ণ, সারা গায়ে জমে গেল নোংরা, চুল দাড়িতে ভরে গেল সারা মুখমণ্ডল, দেহ হলো রুগ্ন। না, সেই জমিদার লালাকে এখন আর চেনা যায় না। বছর গড়িয়ে যায়, লালার ওই জীবন।
যার যে ছিল জমিদার, যার সেবার ব্যবস্থা করার জন্য কুড়ি থেকে পঁচিশটা মানুষ ছিল, সারাদিন জমিদার বাবু কি সেবা করবে, সেই রন্ধন হবে। আর সে আজকে ভিক্ষা করে খা। চিরদিন কাহারও সমান নাহি চাইব। ওমা, এদিকে লালাবাবুর পুত্রের নাম নারায়ণ। নারায়ণ একটু বড় হয়েছে। মা কোন ছোটবেলায় পিতা চলে গেল, আর তো কোনোদিন ফিরল না। সুমতির মুখে শুনেছি বাবা নাকি বৃন্দাবন গেছে। মা, বাবার শ্রী মুখমণ্ডলটা তো আমার ঠিক করে মনেও পড়ে না। চলো না মা, আমরা বাবাকে খুঁজে ঠিক ফিরিয়ে আনি। যাবি? চল। মা ছেলে প্রহরীদেরকে নিয়ে বৃন্দাবন চলে এসেছে। কেন? পিতাকে খুঁজতে। তারাও আছে বৃন্দাবনে। বহুদিন গড়িয়ে গেল, দেখা হয় না। দুজনেই বৃন্দাবনে, কিন্তু দেখা হচ্ছে না। একদিন লালাবাবু ভিক্ষা করে ফিরছেন, আর এদিকে মা আর পুত্র দুজনে কথা বলতে বলতে যাচ্ছে, মা বাবাকে কি তাহলে পাবো না? মা বলছে, আমি জানি না রে বাবা, ভগবান আমাদের কপালে কি লিখেছেন আমি জানি না। তো কাত্যায়নী মায়ের কণ্ঠস্বরটা লালাবাবু চিনতে পেরে হঠাৎ দাঁড়িয়ে গিয়ে বলছেন, কাত্যায়নী কে? কে আপনি? আমায় চিনলেন কি করে? কাত্যায়নী আমি, চিনতে পারছো না আমায়? স্বামী, এ তোমার কি অবস্থা হয়েছে পিতা? এ তোমার কেমন দশা? এই ছিন্ন পোশাক, তোমাকে তো চেনা যাচ্ছে না পিতা। ভালো আছিস বাবা? না বাবা, আমরা ভালো নেই। তোমাকে ছাড়া মুর্শিদাবাদের জমিদারি, জমিদার কি ছাড়া মুর্শিদাবাদ ভালো নেই। ফিরে চলো বাবা, তোমার জমিদারি তোমার আশা পথে নয়ন দিয়ে বসে আছে, ফিরে চলো বাবা আমাদের সঙ্গে। না রে খোকা, যে বিষয় আমি পরিত্যাগ করে এসেছি সেই বিষয়ে আমি আর কোনোদিন ফিরব না। কিন্তু বাবা, আমায় আর ফিরে যেতে বলিস না বাবা। পুত্র কাঁদছে, স্ত্রী কাঁদছে, কিন্তু নারা লালাবাবু আর ফিরলেন না। বেশ পিতা, তুমি যখন ফিরবেই না, আমায় একটা অনুমতি দাও। কি অনুমতি খোকা? আমি এই বৃন্দাবনে একটা মন্দির করে দিতে চাই, তুমি এভাবে পথে ঘাটে রাস্তাঘাটে নয়, সেই মন্দিরে গিয়ে থাকতে পারবে। বেশ, তাই হবে। লালাবাবুর পুত্রের একটা মন্দির করে দিল বৃন্দাবনে, যেটা বর্তমানে, যেই মন্দিরটা বর্তমান নাম লালাবাবুর মন্দির। যারা বৃন্দাবন গেছেন দর্শন করে আসবেন লালাবাবুর মন্দির। শুধু মন্দির নয়, ওই আড়াইশো বছর আগে প্রতিষ্ঠা করা গিরি গোবর্ধন বিগ্রহ আজও আছে। রাধা মাধব এখনো বসে আছেন, ওই বিগ্রহ লালাবাবু নিজে সেবা দিতেন।
সেই বিগ্রহ আজও আছে। শুধু তাই নয়, ওই লালাবাবুর মন্দিরে প্রবেশ করতে ডান দিকে কি আছে? লালাবাবুর সমাধিস্থল। এখনো সব আছে, গল্প নয়, এটা বাস্তব। যারা বলেন ভগবান নেই, তাদের জন্য একদম জ্বলন্ত উদাহরণ।